আপনারা কি জানেন যে সন্তান হওয়ার পর স্ত্রীর সৌন্দর্য নষ্ট হয়ে যায় কেন? না জানলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 5 বছর আগে শুভ্রা সবুজের জীবন এক নতুন আলোয় ভরে উঠেছিল তাদের বিবাহ বন্ধনের মাধ্যমে। তাদের সংসার ছিল প্রেম আর হাসির এক অপূর্ব মেলবন্ধন। সবুজ ছিলেন একজন দায়িত্বশীল স্বামী, যে সবসময় শুভ্রার প্রতি তার অনুরাগ প্রকাশ করতেন। তাদের দিনগুলো ছিল আনন্দ আর ভালোবাসায় পূর্ণ। সবুজ প্রায় শুভ্রাকে নতুন নতুন জায়গায় নিয়ে যেতেন, উপহার দিতেন, কখনো গয়না, কখনো ফুল, কখনো রঙিন কাচের চুড়ি, যা শুভ্রার মুখে অনাবিল হাসি ফুটিয়ে তুলত। সবুজের চোখে শুভ্রা ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরী নারী। কিন্তু সময়ের স্রোতে তাদের জীবনেও এলো পরিবর্তন। শুভ্রা এবং সবুজের কোল আলো করে এলো তাদের পুত্র সন্তান। মাতৃত্বের স্পর্শে শুভ্রার জীবনে যোগ হলো নতুন দায়িত্বের ভার। সন্তানকে মানুষ করতে গিয়ে নিজের প্রতি আর তার তেমন খেয়াল রাখা হয়ে উঠছিল না। শরীরেও কিছু পরিবর্তন দেখা দিল। আগের মতো আর সেজেগুজে থাকারও সময় পেত না। দিনের পর দিন সন্তান সেবার ক্লান্তি তাকে ঘিরে রাখত। ধীরে ধীরে শুভ্রার প্রতি সবুজ যেন তার আগের আকর্ষণ হারাতে থাকলো। ভালোবাসার আর মিষ্টি কথাগুলো তেমন শোনা যেত না। আগের মতো আন্তরিকতাও যেন উধাও। কোথায় যেন হারিয়ে গেল সেই আনন্দময় দিনগুলো। সবুজ প্রায়ই অভিযোগ করতেন, আগে তোমার শরীর থেকে কি সুন্দর সুবাস বের হতো, আর এখন শুধু ঘামের গন্ধ। এই কথাগুলো শুভ্রার কোমল মনে গভীর ক্ষত সৃষ্টি করত। সে ভাবত, আমার স্বামী কি আমাকে আর আগের মতো ভালোবাসে না? আমার সৌন্দর্যই কি তার ভালোবাসার একমাত্র কারণ ছিল? শুভ্রার মন বিষণ্ণতায় ভরে যেত। সবুজের সামান্যতম ভালোবাসা প্রকাশেও আগে তার মন ভরে উঠত, আর এখন যেন সব কিছু ফিকে হয়ে গেছে। শুভ্রা নিজেকেই দোষ দিতে শুরু করলো। আমার শরীরের এই পরিবর্তনগুলি হয়তো তার ভালোবাসাকে কমিয়ে দিয়েছে। একদিন পুরনো কিছু ছবি দেখতে বসেছিলেন সবুজ। ছবিগুলো ছিল তাদের বিয়ের, তাদের একসাথে কাটানো সুন্দর দিনগুলোর। ছবিগুলোতে শুভ্রার সেই প্রাণখোলা হাসি আর উজ্জ্বল চোখ যেন সবুজের হৃদয়কে আলোকিত করত। কত সুন্দর দিন ছিল, কতটা ভালোবাসতাম ওকে, আর আজ কেন সেই ভালোবাসা হারিয়ে ফেললাম। একটা সময় পর সবুজ উপলব্ধি করলেন তার ভাবনা কতটা অগভীর ছিল। তিনি কেবল শুভ্রার বাহিরের রূপের দিকে আকৃষ্ট ছিলেন, কিন্তু তার ভেতরের সৌন্দর্য, তার ভালোবাসা, ত্যাগ আর উদার মন তিনি বেমালুম ভুলেই গিয়েছিলেন। সন্তান জন্ম দেওয়ার পর শুভ্রা নিজের কত কিছুই না ত্যাগ করেছে। তার শারীরিক সৌন্দর্যকেও ছাপিয়ে গিয়েছিল তার সন্তান আর পরিবারের প্রতি গভীর ভালোবাসা ও যত্ন। সবুজ বুঝতে পারলেন সম্পর্কের আসল মাধুর্য বাহিরের চাকচিক্যে নয়, বরং ভেতরের গভীর ভালোবাসায়। তিনি অনুভব করলেন তার স্ত্রী তাকে আগের মতোই ভালোবাসেন, শুধু তিনি নিজেই সেই ভালোবাসার মর্যাদা দিতে পারেননি। শুভ্রার এই আত্মত্যাগ, এই কষ্টই তার প্রকৃত সৌন্দর্য। সেদিন রাতে সবুজ নীরবে শুভ্রার পাশে গিয়ে বসলেন। কিছুক্ষণ পর ধীরে ধীরে বললেন, শুভ্রা, আমি খুব ভুল করেছি, তোমার প্রতি উদাসীন ছিলাম। তোমার কষ্ট আমার জন্য, তোমার এত বড় ত্যাগ আমি বুঝতেই পারিনি। আমি শুধু তোমার বাহিরের সৌন্দর্যকেই মূল্য দিয়েছি, কিন্তু তোমার ভেতরের মানুষটাকে ভুলে গিয়েছিলাম। আমায় ক্ষমা করে দিও। শুভ্রা কিছুক্ষণ চুপ থেকে চোখের জল মুছলেন। কিছুক্ষণ চুপ থেকে তারপর বললেন, আমার জন্য তুমি যা করেছো তার জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু আমি চাইনি তুমি শুধু আমাকে আমার রূপের জন্য ভালোবাসো। আমি চেয়েছি তুমি আমাকে তোমার পুরো সত্তা দিয়ে ভালোবাসবে, আমার ত্যাগ, আমার কষ্ট সব কিছু মিলিয়ে। সবুজ তার স্ত্রীকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন এবং প্রতিজ্ঞা করলেন আর কখনো স্ত্রীর প্রতি এমন অবহেলা করবেন না। এবং আবার তাদের জীবনে নতুন করে ভালোবাসা খুঁজে পেলেন, এবার আরও গভীর, আরও দৃঢ়। এই গল্প আমাদের শেখায় সম্পর্কের আসল সৌন্দর্য বাহিরের রূপে নয়, ভেতরের গুণাবলীতে। ভালোবাসা তখনই দীর্ঘস্থায়ী হয় যখন তা আত্মার সাথে মিশে, যখন আমরা একে অপরের প্রতি যত্নশীল হই এবং সম্মান জানাই। বাহ্যিক সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু ভালোবাসা, আত্মত্যাগ এবং পারস্পরিক যত্ন এগুলো চিরন্তন।